সুপ্রিয় দর্শক, আর মাত্র কয়েক মিনিটের অপেক্ষা, তারপরেই কিন্তু আরম্ভ হতে চলেছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার, যার ফলে আগেভাগে জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে শোরগোল। আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে। বিগত প্রায় দেড়শো বছরের মধ্যে সবথেকে বড় বিরল ও মহাজাগতিক সূর্যগ্রহণ শুরু হতে চলেছে। এই গ্রহণটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ গ্রহণটির স্থায়িত্বকাল তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট, অর্থাৎ চার ঘন্টার কাছাকাছি সময় ধরে গ্রহণটি কিন্তু একটানাভাবে চলতে থাকবে। মাঝে মধ্যেই বিশ্ববাসী নানান ঘটনার সাক্ষী থেকে যায়, যার মধ্যে কিন্তু এই সূর্যগ্রহণ অনেক বেশি প্রভাবশালী। তো বন্ধুরা, বাংলাদেশ ও ভারতবর্ষের কোন কোন জায়গা থেকে এই সূর্যগ্রহণ দেখা যাবে, তারই পাশাপাশি এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের সময়ে কখন শুরু হবে এবং কখন শেষ হবে, গ্রহণের মধ্য সময় কখন থাকছে, কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব দেখা যাবে, সূতককাল কখন থেকে শুরু হচ্ছে, এই সময় আপনারা কি কি নিয়মকানুন পালন করবেন, বিশেষ করে গর্ভবতী মহিলারা এই সময় কি কি করবেন আর কি কি করবেন না, তো এই সমস্ত বিষয়বস্তুকে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদরা কি কি তথ্য জানিয়ে দিয়েছেন তাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেট চলে আসলেই আপনারা যেন তা সবার প্রথমেই পেয়ে যেতে পারেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা এই সমস্ত জায়গা থেকে সূর্যগ্রহণটি স্পষ্টভাবে দেখা যাবে। সূর্যগ্রহণ শুরু হবার ঠিক বারো ঘন্টা আগেই কিন্তু শুরু হবে সূতককাল এবং যতক্ষণ পর্যন্ত গ্রহণ চলবে ঠিক ততক্ষণ পর্যন্তই কিন্তু গ্রহণের প্রভাব দেখা যাবে। বাংলাদেশের সময় অনুযায়ী এই গ্রহণটি কিন্তু বাংলাদেশে শুরু হবে দুপুর দুটো বেজে একান্ন মিনিটে। বাংলাদেশে গ্রহণের মধ্য সময় থাকবে বিকেল চারটে বেজে চুয়াল্লিশ মিনিটে এবং এখানে কিন্তু গ্রহণটি শেষ হবে সন্ধ্যা ছটা বেজে চুয়াল্লিশ মিনিটে। গ্রহণের গ্রাসমান রয়েছে শূন্য দশমিক নয় তিন সাত এবং ভারতীয় সময় অনুযায়ী ভারতে কিন্তু গ্রহণটি শুরু হবে দুপুর দুটো বেজে একুশ মিনিটে।
ভারতে গ্রহণের মধ্য সময় থাকবে বিকেল চারটে বেজে সতেরো মিনিটে এবং গ্রহণটি কিন্তু ভারতে শেষ হবে সন্ধ্যা ছটা বেজে চোদ্দ মিনিটে। সুপ্রিয় দর্শক, এই সময় গর্ভবতী মহিলাদেরকে বিশেষ করে সচেতন থাকতে হবে। যখন থেকে গ্রহণ শুরু হবে তখন থেকেই কিন্তু তাদেরকে ঘরের মধ্যেই থাকতে হবে। এই সময় গর্ভবতী মহিলাদের কারোর সাথে কিন্তু ঝগড়া বিবাদে জড়ানো যাবে না। এই সময় আপনারা কিন্তু যে কোনো জিনিস কাটাকাটি, তারই পাশাপাশি কোনো কিছু সেলাই করা, এই সমস্ত জিনিস থেকে দূরে থাকবেন এবং গ্রহণ শেষ হলে অবশ্যই স্নান করে নেবেন। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।